Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি মাথা যন্ত্রণার সমস্যা দেখা গিয়েছে? দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই মাথা যন্ত্রণার সমস্যায় ভুগছেন। হয়তো মাথা যন্ত্রণার সমস্যা দেখা দিলে হয়তো বিভিন্ন ধরনের পেইন কিলার বা প্যারাসিটামল গ্রুপের ওষুধ সেবন করলে হয়তো কিছুটা এই মাথা যন্ত্রণার সমস্যা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়। দীর্ঘদিন যাবৎ এই সমস্যায় আপনি ভুগছেন, আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই মাথা যন্ত্রণার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে মাথা যন্ত্রণা হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলবো, এই ওষুধটি আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই মাথা যন্ত্রণার সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। মাথা যন্ত্রণার সমস্যা, এটিকে ডাক্তারি ভাষায় বলা হয়ে থাকে হেডেক। এই মাথা যন্ত্রণার সমস্যা সাধারণত চোদ্দো থেকে পনেরো বছর থেকে শুরু করে বয়স্ক অবধি পর্যন্ত যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তিরই এই মাথা যন্ত্রণার সমস্যা দেখা দিতে পারে। এই মাথা যন্ত্রণার সমস্যা অনেকে দীর্ঘদিন যাবৎ ভুগতে থাকে। এই মাথা যন্ত্রণার সমস্যা দেখা দিলে অনেকে পাশের কোনো মেডিকেল থেকে বিভিন্ন ধরনের পেইন কিলার অর্থাৎ ব্যথানাশক ওষুধ বা প্যারাসিটামল গ্রুপের ওষুধ কিনে এনে সেবন করে থাকে। এতে মাথা যন্ত্রণা সাময়িক সময়ের জন্য কিছুটা কম হয়ে যায় বটে, কিন্তু এই পেইন কিলার বা প্যারাসিটামল জাতীয় ওষুধ সেবন করলে এর পরবর্তীতে লিভার, কিডনিতে নানা রকম সমস্যা হতে পারে। তাই হোমিও ওষুধের দ্বারা এই মাথা যন্ত্রণার সমস্যা নির্মূল করলে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না এবং স্থায়ীভাবেই নির্মূল হবে। অনেকে আবার এই মাথা যন্ত্রণার সমস্যার জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখান, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা, এমনকি সিটি স্ক্যান পর্যন্ত করিয়েছেন, কিন্তু কোনো সমস্যা ধরা পড়েনি, কোনো সমাধানও হয়নি। দীর্ঘদিন যাবৎ এই সমস্যায় ভুগছেন। অনেকের এই মাথা যন্ত্রণার কারণে স্বাভাবিক জীবনযাত্রায় অনেকটাই ব্যাঘাত ঘটে, অর্থাৎ স্বাভাবিক কাজকর্ম করাও সম্ভব হয় না। আর যে সকল ব্যক্তিরা এই মাথা যন্ত্রণার সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যে মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ যে কোনো ব্যক্তি সেবন করিলে এই মাথা যন্ত্রণার সমস্যা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে।
একজন ব্যক্তির মাথা যন্ত্রণা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধানত দুইটি কারণেই মাথায় যন্ত্রণার সমস্যা বেশি হয়ে থাকে। এর মধ্যে প্রধান যে কারণ সেটি হলো অতিরিক্ত দুশ্চিন্তা বা মানসিক টেনশন, আর দ্বিতীয় যেটি হলো সেটি হলো migraine এর সমস্যা। সাধারণত সত্তর পার্সেন্ট লোক এই দুশ্চিন্তা বা মানসিক টেনশনের কারণে মাথা যন্ত্রণার সমস্যা ভুগে থাকে এবং বাকি পঁচিশ পার্সেন্ট লোক এই migraine এর সমস্যার কারণে এই মাথা যন্ত্রণার সমস্যা ভুগে থাকে, আর বাকি পাঁচ পার্সেন্ট লোক যারা ব্রেন টিউমার, ব্রেনে বড় ধরনের আঘাত, এছাড়াও বিভিন্ন ধরনের চাপা মারা রোগ ব্যাধি বা অসুখ বিসুখের কারণে এই পাঁচ পার্সেন্ট লোক এই মাথা যন্ত্রণার সমস্যায় ভুগে থাকে। এছাড়াও যারা অনিয়ন্ত্রান্তিক জীবনযাপন করে তাদের ক্ষেত্রেও এই মাথা যন্ত্রণার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দীর্ঘদিন যাবৎ কোনো অসুখ বিসুখে ভোগার ফলে তার পরবর্তীতে এসেও এই মাথা যন্ত্রণার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় টাইফয়েড, নিউমোনিয়া বা বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে ভোগার ফলে তার পরবর্তীতে এসেও এই মাথা যন্ত্রণার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির কারণেও এই মাথা যন্ত্রণার সমস্যা দেখা দিতে পারে। মাথায় অতীতে কোনো বড় ধরনের আঘাতের কারণে তার পরবর্তীতে এসেও এই মাথা যন্ত্রণার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শারীরিক দুর্বলতা, ভিটামিন এবং ক্যালসিয়াম এর ঘাটতি ছাড়াও রক্ত স্বল্পতার কারণেও এই মাথা যন্ত্রণার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই মাথা যন্ত্রণার সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ঔষধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন প্রচণ্ড পরিমাণ মাথা যন্ত্রণা করে, যা সহ্য করা সম্ভব হয় না। দীর্ঘদিন যাবৎ এই মাথা যন্ত্রণার সমস্যা চলতে থাকে। অনেক সময় মাথা যন্ত্রণার সমস্যা কয়েকদিন কম থাকে, কিন্তু কয়েকদিন পর আবার এই মাথা যন্ত্রণার সমস্যা দেখা যায়। মাথায় প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়। মাথা যন্ত্রণার কারণে স্বাভাবিক কাজকর্ম করা সম্ভব হয় না।
মাথা যন্ত্রণার সমস্যা দেখা দিলে বিভিন্ন ধরনের ব্যথানাশক বা প্যারাসিটামল জাতীয় ঔষধ সেবন করলে সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার এই মাথা যন্ত্রণার সমস্যা দেখা যায়। মাথা অত্যন্ত ভার থাকে, মাথায় সবসময় ব্যথা ভাব অনুভব হয়। সামান্য কিছু সময় ধরে পড়তে বসলে বা কম্পিউটারের সামনে বসলে প্রচণ্ড পরিমাণ মাথা যন্ত্রণা করে। সামান্য কোনো বিষয় নিয়ে একটু চিন্তাভাবনা করার সঙ্গে সঙ্গেই এই মাথা যন্ত্রণার সমস্যা দেখা যায়। দিনের প্রথমার্ধে মাথা যন্ত্রণার সমস্যা খুব বেশি থাকে না, কিন্তু সারাদিন স্বাভাবিক কাজকর্ম বা অফিসিয়াল কাজকর্ম করলে দিনের শেষার্ধে প্রচণ্ড পরিমাণ মাথা যন্ত্রণা হয়, যা ঘুমানোর আগ পর্যন্ত কোনোভাবেই ঠিক হয় না। মাথা যন্ত্রণার কারণে রাতে ঘুম কম হয়, বিছানায় শুলেও কোনোভাবেই ঘুম আসে না, প্রচণ্ড পরিমাণ মাথা যন্ত্রণা অনুভব হয়। লেখাপড়া করা বা অফিসিয়াল কাজে মনোযোগ দেওয়া সম্ভব হয় না, এতটাই মাথা যন্ত্রণা করে। অনেক সময় ব্যথানাশক ঔষধ বা প্যারাসিটামল গ্রুপের ঔষধ প্রতিনিয়ত খেতে হয়। তো বন্ধুরা, আমি এখানে যে স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো মাথা যন্ত্রণা হওয়া ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তাহলে সেই ব্যক্তি এই হোমিও ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবাম দুইশো এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো নেকটাম মিউরিকাম বারো এক্স। এবার আমি এই ব্রায়োনিয়া দুইশো এবং এই হোমিও বায়োকেমিক ওষুধটি নেকটাম মিউরিকাম বারো এক্স এই দুটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই ব্রায়োনিয়া দুইশো এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে এবং এই নেকটাম মিউরিকাম বারো এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি ছয়টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই দুটি ওষুধ কমপক্ষে পনেরো থেকে বিশ দিন কন্টিনিউ সেবন করতে হবে, তাহলে যে কোনো ব্যক্তিরই এই মাথা যন্ত্রণার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।